High school, old station high school, eco friendly electricity বানিয়েছেন ওনারা এবং স্টুডেন্টরা রয়েছে এবং মডেলও আমরা দেখতে পাচ্ছি সামনে। আমরা সরাসরি স্টুডেন্টদের কাছে চলে যাব এবং ওদের থেকেই জেনে নেওয়ার চেষ্টা করব ওরা কি মডেল বানিয়ে এনেছে। তোমরা যদি একটু আমাদের দর্শকদের জন্য বলো যে তোমরা, আমরা দেখতে পাচ্ছি মডেল বানিয়ে এনেছো, একটু এক্সপ্লেন করে বলে দাও যে তোমাদের কি মডেল কি বানিয়ে এনেছো এবং what is your message towards society.
নমস্কার ম্যাম, এটা আমাদের সোলার প্যানেল দিয়ে প্রজেক্টটা বানিয়েছি। এটা যে এখানে সোলার প্যানেলটা আছে, এখান থেকে আমরা এখানে কনভার্ট করে পরে এখানে ব্যাটারি বসানো আছে, এখান থেকে গোটা ইলেকট্রিসিটিটা জেনারেট হচ্ছে। যেমন এই দেখুন, এইখান থেকে এখন ইলেকট্রিসিটিটা নেই, তাই এখান থেকে যে প্যানেলটা আছে এখান থেকে ডাইরেক্ট এখানে মেশিনে ঢুকছে ইলেকট্রিসিটিটা।
হুম হুম
এখান থেকে আস্তে আস্তে এখানে ফ্লো হয়ে এখানে আসছে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে যেয়ে পরে বন্ধ হচ্ছে।
এইখানে যে ইলেকট্রিসিটিটা আসছে সেটা কোথা থেকে আসছে? এটা কি সোলার প্যানেল থেকে আসছে?
হ্যাঁ, সৌরশক্তি থেকে যেটা আলোটা আসছে,
সোলার প্যানেলগুলো কোনগুলো একটু দর্শকদের দেখিয়ে দাও।
এই একটা সোলার প্যানেল, আর তারপরে এই পাঁচটা ফলস বসিয়েছি।
হুম,
কেন একটাতে সব গোটাটা।
রাইট, ওই সোলার প্যানেল থেকে শক্তি উৎপন্ন হচ্ছে, হয়ে সেটা চারদিকে ডিস্ট্রিবিউট হচ্ছে, সেটা প্রত্যেক বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ,
এবং আমি দেখতে পাচ্ছি এটা কি বানিয়েছো তোমরা? এটা কি কোনোভাবে কি বানাবা এমনি?
না এটা ম্যাম এমনি শুধু দেখাবার জন্য বাড়ি বানিয়েছি।
হ্যাঁ, প্রত্যেক জায়গায় সোলার এনার্জি তোমরা মানে তোমরা চেষ্টা করেছো রিনিউয়েবল সোর্সেস অফ এনার্জি দেখানোর, যেটা ইউজ করে প্রত্যেক বাড়ি বাড়িতে যেন সোলার এনার্জি ইউজ করা যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, কেন ম্যাম এখনকার যে পরিস্থিতিটা আসছে, পরিবেশ দূষণ, আমাদের যে তাপবিদ্যুৎ শক্তিটা উৎপন্ন হচ্ছে, যে এত পরিমাণে কয়লা পুড়িয়ে যে পরিবেশ দূষণটা করা হচ্ছে, সেইখানে এবারে গত যে বছরটা আসছে সেইখানে পরিবেশ দূষণ মানে কয়লার সম্ভাবনা ফুরিয়ে আসছে।
আমাদের
সেই কারণে আমরা অল্প নতুন ধরনের ভেবে পড়ে যে পরিবেশ বান্ধব হতে পারে আর
এরকম কোনো শক্তি যদি ইউজ করা যায়, সেইভাবে যদি কোনোভাবে এনার্জি জেনারেট করা যায়, আমার মনে হয় সোলার পাওয়ার হচ্ছে সব থেকে, এর থেকে বড় এনার্জি হয়তো কিছু পাওয়া যাবে না।
করা যায়, সেই হবে না, যাবে না। এটা কম খরচে বেশি পরিমাণে বিদ্যুৎ উৎপাদিত করা হয়।
বেশি পরিমাণ, হ্যাঁ, একদমই একদমই। Thank you so much আমাদের সঙ্গে কথা বলবার জন্য। আমরা কথা বলছিলাম ওল্ড স্টেশন হাই স্কুলের সাথে এবং তারা পরিবেশ বান্ধব ইলেকট্রিসিটি ইউজ কি করে করা যেতে পারে তারই একটা মডেল এখানে এক্সিবিট করেছে। Thank you so much আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।